বিদেশি চালও বিক্রি করেন আপনি? বাইরের চাল বিক্রি করেন এই ইম্পোর্টের?
স্যার, আগে প্রথম এখন যে আনতেছি যে বাজার যায় নামতেছি তখন
কোন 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 চাল নিয়ে আসতেছেন?
ইন্ডিয়ান মিনিকেট
মিনিকেট চাল কোনটা? এটা কোনটা?
স্যার, এখানে ডিসপ্লে দেওয়া নাই, কিন্তু
কেন ডিসপ্লেতে দিবেন না কেন?
এখানে ডিসপ্লেতে অনেকগুলোই দেওয়া নেই।
অনেকগুলো মানে জায়গা হয় না।
এই যে এখানে আজকেও বেচা কেনা করেছে।
ভয়াবহ কথাবার্তা। ইন্ডিয়ান যে মিনিকেট চাল কত করে বিক্রি করতেছেন?
আমরা স্যার বিক্রি করছি 1730, 1720 টাকা বস্তা।
1730, 1720 টাকা বস্তা, এক বস্তা 25 কেজি থাকে।
জি
1730, 1720। আচ্ছা, কোনটা একটু দেখান তো ক্যাশ মেমোতে।
চালান।
চালানা যে বিক্রি করেছেন না,
ও
বিক্রয় রসিদ
বিক্রয়ের ওষুধ একটু দেখান। গোজামিল দিয়ে দেখালে আমি এটি বিশ্বাস করব না।
স্যার, আপনারা দেখবেন না, আমি
কি নাম? নীলা, নীলা, নীলা ভোগ মিনিকেট, নীলা ভোগ মিনিকেট।
নীলাভ। জি,
একটা বস্তা নিয়ে আসেন একটু দেখি। নীলা ভোগ কি লেখা আছে?
দৈনিক নীলাভ।
নীলা ভোগ মিনিকেট।
এগুলো কি এমআরপি দেওয়া আছে?
এটা কিনেছেন কত করে? আচ্ছা, আরো আছে তো, আর কি আছে?
হ্যাঁ দেখেন, আর দেখাবো
না না না, ঠিক আছে, এটা একটু দেখলাম, ঠিক আছে। আরো আছে?
আর ইন্ডিয়ান মিনিকেট আছে, ওটা আছে আপনার তৃপ্তিগড়, আর একটা আছে অনুষ্ঠান তিনটি আছে
হ্যাঁ, নাম কি সেটার? আর কি আছে? আর কি আছে? আছে, আমার কাছে তথ্য আছে।
অনুষ্ঠান তৃপ্তিগড়, আর কাটারি নাজির আছে।
হ্যাঁ হ্যাঁ, কাটারি নাজিরও আছে। সেটা কোনটা কত করে বিক্রি করেন একটু বলেন তো দেখি, আমি একটু আপনার নোট করে নিই।
এই যে কাটারি নাজির তেল আপনার 1920 টাকা বিক্রি করতেছে।
কোনটা?
1900 কাটারি নাজির 1930, 1920।
এটা এলসি, এটা কাটারি নাজির।
জি
এলসি লিখে দেন না কেন স্পষ্ট?
স্যার, এসি দেখাই আছে।
না, একটাতে শুধু আছে, বাকিগুলো নেই।
না, ওই যে ইন্ডিয়ান যেটা বললেন
এটা ইন্ডিয়ান মিনিকেটটা
কত করে কিনেছেন?
65 টাকা 30 পয়সা
65 টাকা 30।
বিক্রি করছেন কোন কত
বিক্রি করছেন কত?
ভাড়া আছে স্যার।
হ্যাঁ, ওটা দেখবো আগে।
সেটা আমরা দেখবো, ঠিক আছে। বিক্রি করতেছেন কত?
বিক্রি করলাম 1720, 1730
কোথায়?
কেজিতে আনেন, কেজিতে কনভার্ট করে
কেজিতে না, 67 টাকা 80 পয়সা।
68। আর কিনা পড়েছে 65।
এটা 65 টাকা 30 পয়সা।
তার সাথে আপনার খরচ পরিমাণ ইয়ে করছে।
আপনার
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় মূলত এই বিশেষ অভিযানটি চালের উপর পরিচালনা করা হচ্ছে। ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পাইকারি আড়তগুলো রয়েছে চালের, সেগুলোতে আমাদের সহকর্মীরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে মূলত এই অভিযানগুলো করছেন। এখানে এসে আপনারা জানেন যে চালের দাম হঠাৎ করে অনেক বৃদ্ধি পেয়েছে। এই কারণে মূলত মহাপরিচালক মহোদয় এই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যে আসলে কি দামে তারা ক্রয় করছে, কি দামে বিক্রি করছে, কি পরিমাণ তারা লাভ করছে, আসলে অনৈতিক কোনো চর্চা এখানে হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো খতিয়ে দেখতে এসে আমরা যেটা দেখলাম যে অনেক ক্ষেত্রে ক্রয়ের ক্যাশ মেমো আছে, কিন্তু বিক্রির ক্ষেত্রে যে ক্যাশ মেমো দিচ্ছে সেখানে ক্রয় বিক্রয় অনেক ডিফারেন্স দেখা যাচ্ছে। একই সাথে মূল্য তালিকায় যে মূল্য দেওয়ার কথা ছিল সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে দেওয়ার, সেই বিধানটিও অনেকে ফলো করছে না, অর্থাৎ মূল্য তালিকা দিচ্ছে না। এইরকম অনিয়ম করেই মূলত চালের দামটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে ব্যবসায়ীদের বক্তব্য যে মিল মালিক দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু মিল মালিক যে ক্যাশ মেমো দিয়েছে তার সাথে এনাদের বিক্রয়ের ক্যাশ মেমোর অনেক ডিফারেন্স পাওয়া যাচ্ছে। এই সকল অপরাধে আমরা ইতিমধ্যে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছি, আর বাকি যে কার্যক্রম অর্থাৎ অভিযান আমাদের চলমান রয়েছে।
বুঝলেন?
একটু জানতে চাইবো যে কি পরিমাণ টাকা আসলে জরিমানা করছেন আপনারা?
সতর্কতামূলকভাবে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে, একটিকে 20,000 টাকা আর একটিকে 10,000। এইখানেও অনেক অনিয়ম পাওয়া গেছে। এখানে ইন্ডিয়ান চাল ইম্পোর্ট করে বিক্রি করা হচ্ছে, কিন্তু সেখানে কোথাও স্পষ্ট লেখা নেই। দেখেন মূল্য তালিকায় সেই মূল্য তালিকায় প্রদর্শন করার কথা ছিল যে কি দামে তারা বিক্রি করবে, ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, সেই তথ্য সেখানে ওনারা প্রদর্শন করে নাই। তো এরকম অনিয়ম আমরা এখানে লক্ষ্য করেছি। তো আমাদের কার্যক্রম চলছে, জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
একটু আপনার নাম লেখেন।
আসলে আপনাদের কাছে যদি অভিযোগ দিতে চায় তাহলে কিভাবে তারা অভিযোগ দিবে?
আপনারা জানেন যে ভোক্তা অধিদপ্তর অভিযোগ দেওয়ার জন্য একটা সফটওয়্যার মহাপরিচালক মহোদয় ওপেন করেছেন, সেটি হচ্ছে www.dncrp.com। এখানে ক্লিক দিলেই মূলত অভিযোগের একটা ফর্ম চলে আসবে। বাসায় বসে থেকে মোবাইল ফোনের মাধ্যমে এই অভিযোগটি দায়ের করা যায় খুব দ্রুততম সময়, এবং নিষ্পত্তিও খুব দ্রুততম সময়ে ফল পাওয়া যায়।
তাহলে আপনারা কি বুঝতে পারছেন? মূল্য তালিকা কিন্তু আমরা যেখানে হাত দিয়েছি একটা ওখানে পাচ্ছি না।
জি স্যার, ওইটা পানি নাই, এটা মানে
হ্যাঁ, মূল্য তালিকাটা যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওখানে নিয়ে আসবেন, এবং স্টক রেজিস্টার এটা বাধ্যতামূলক, নাহলে আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে। ঠিক আছে? আপনার প্রতিষ্ঠানের বয়স কত বছর?
তো 8 বছর
8 বছর। তাহলে স্টক রেজিস্টারটা মেনটেন করছে না কেন? যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল।
গুরুত্ব দেন, নিজেরা করে দেখতে
নিজেরাই তো করবে, আমরা চেক করবো কি করে?
10 মিনিট 3940
বাপ ছেলে মেয়েরা
স্টক রেজিস্টার আমরা পাইনি, এবং মূল্য তালিকাও আমরা যে রসিদের সাথে অনেকগুলোই পাওয়া
ঠিক আছে স্যার।
নেই।
যায়নি। ঠিক আছে, এগুলো সব চেক করবেন।
ওই যে রিমা মিনিকেট লেখা আছে না 78 টাকা, এখানে বেশি দামে বিক্রি করার প্রমাণ আছে। আমরা রিমাতে আমরা দেখলাম 3940, 3940, 3940 ভাগ 50 কত হয়?
রিমা মনি,
78 টাকা 80 পয়সা বিক্রি করছে, লেখা আছে 78 টাকা।
স্যার এটা ছোটটার দাম একটু বেশি ধরে, বড়টার থেকে ছোটটা 40টা বস্তা বেশি ধরে কোম্পানি।
না এই কথা বললে হবে না।
কেজিতে 1 টাকা করে যদি অতিরিক্ত নেন, থাকেন 50 কেজি, তাহলে 50 টাকা অতিরিক্ত, হাজার হাজার কেজি বিক্রি করতেছে।
না স্যার, আমরা ছোট লাভই করি স্যার 20 টাকা বস্তায়, বড়টা দাম একটু কম ধরে আর ছোটটা দাম বেশি ধরে।
না না না, এরকম করতে পারবেন না।
আপনি ওখানে ডিক্লেয়ার করলেন কেন?
কিন্তু স্যার বড়টাই লিখছে, আর যারা নেয় তারাও জানে যে এটা দাম ডিফারেন্স ধরে।
এই যে এটাও তাই, এই যে ছোটটার দামও তাই নিয়েছে, দুইটাই 50 কেজিরও দেখলাম, 25 কেজিরও দেখলাম, সেম।
ছোটটার দাম 25 উনত্রিশ
এটা কত লিখেছেন? 3900 কত?
20 টাকা স্যার, 10 টাকা স্যার।
20 না 20 না, এটা 10।
এটা আপনার দেশ মিনিট,
দেশ মিনিকেট, দেশ লেখাই নাই,
অনেকগুলোই নাই, অনেকগুলোই আমি দেখছি ওনার দেখাতে পারছি
দেশ মিনিট আমার আজকে রাত্রে বলছি লিখি
যতই আসুক।
নাই। আপনি তো বিক্রি করে বসে আছেন, তাহলে ওটা থাকতে হবে না ওখানে। অনেকগুলো অনিয়ম আপনার, মূল্য তালিকার সাথে বিক্রয় রসিদের মিল নেই। আবার দু একটা আছে বিক্রয় রসিদের চেয়ে আপনি ডিক্লেয়ার করেছেন কম, বিক্রি করেছেন বেশি দামে। ঠিক আছে?
ছোট বস্তা দেখেন বিক্রি করতে হয়, ছোটটা দামও বেশি হয়।
হ্যাঁ, 1 নম্বর। 2 নম্বর, স্টক রেজিস্টার নেই, কত মেট্রিক টন চাল আপনার এই মুহূর্তে হাতে আছে এটা আমরা দেখতে পাচ্ছি না। ঠিক আছে?
সেটা সামনে ঠিক করে রাখো।
আর একটা স্টক রেজিস্টারও আপনারা রাখেন নাই, মূল্য তালিকাও হালনাগাদ নেই, অনেকগুলো নাই এবং দামও বেশি বিক্রি করছেন সেটাও প্রমাণ আছে। তাই এগুলোর শাস্তি আপনার 2 ধারায় 1 লক্ষ টাকা জরিমানা, 2 বছরের কারাদণ্ড হতে পারে।
ওরা নিতে পারবেন আমাদের পুরো
ঠিক আছে? এখন আপনি কি এগুলো সংশোধন করবেন?
জি স্যার, অবশ্যই স্যার করবো, আপনি বলছেন অবশ্যই করবো।
স্টক রেজিস্টার আজকেই করবেন তারিখ দিয়ে, ঠিক আছে? এবং মূল্য তালিকা আপনি যে বিক্রয় করেছেন সবগুলো ওখানে উঠাবেন।
বললে
আপনাকে সতর্ক করে আজকে 40,000 টাকা জরিমানা আরোপ করা হলো, জরিমানা পরিশোধ করেন।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় চালের উপর দেশব্যাপী একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন থেকেই চালের মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো এই ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো, সেখানেও আমাদের বিভিন্ন সহকর্মী অভিযান পরিচালনা করছেন। যাত্রাবাড়ি থানাধীন যে কলাপট্টি এলাকায় চালের আড়ত, এখানে এসে আমরা যেটি দেখলাম যে বিভিন্ন চালের যে আড়তদার, তারা চাল ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করছেন ঠিক, কিন্তু বিক্রির ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে ক্রয় এবং বিক্রির মধ্যে ব্যাপক ফারাক রয়েছে, অর্থাৎ অত্যধিক বেশি দামে চাল বিক্রি করার প্রমাণ আমরা পেয়েছি। একই সাথে চাল বিক্রির জন্য যে মূল্য তালিকা প্রদর্শনের বিধান ছিল সেটি মানা হয়নি। এনিওয়ে, আরেকটি বিষয় আমরা দেখলাম যে স্টক রেজিস্টার মেনটেন করার যে বিধান ছিল সেটিও মানা হয়নি। ফুড গ্রেন লাইসেন্স থাকার কথা ছিল, সেখানে আমরা দেখলাম কিছু কিছু ক্ষেত্রে রয়েছে, আবার অনেকের লাইসেন্সও নবায়ন করা নাই, 2 বছর আগে মেয়াদ শেষ হয়েছে। এইরকম অনিয়ম তিনটি প্রতিষ্ঠানকে 70,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। তো জনস্বার্থে আমাদের 40,000 জরিমানা করা হয়েছে।
ওনাকে আসলে সর্বশেষ কত টাকা?
তো জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
Like, share and subscribe.